ডিভোর্সের পর আমরা ভালো বন্ধু হয়ে থাকতে পারি? আমার স্বামী যখন একথা বলল, তার মুখে এই কথা শুনে আমি জাস্ট আমার স্বামীর গালে দুটো চড় মেরে দিলাম। আর শুধু আমার স্বামীকে বললাম, তুই সত্যি একটা কাপুরুষ, সত্যিকারের পুরুষ হলে তুই কখনো আমাকে কথা বলতে পারতিস না। আমার স্বামী তখনও আমাকে বলছে, ডিভোর্সের পরে আমরা ভালো বন্ধু হতে পারি কি না কথাটা একটু ভেবে দেখো। তোমাকে আমি বললাম, আমার কথাটা একটু বিবেচনা করে দেখো। আমার স্বামী অনবরত একই কথা বলছিল, যদি আমার ভালো লাগে তাহলে আমি যেন তাকে ফোন দিই। ওর কথা শুনে আমার প্রচণ্ড রাগ হচ্ছিল, এত রাগ হচ্ছিল কাজী অফিস থেকে আমি তাড়াহুড়ো করে রাগান্বিত হয়ে বের হয়ে আসি এবং ওর দিকে কোনো প্রকার না তাকিয়ে সরাসরি গাড়িতে উঠে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। এই ঘটনার ঠিক 15 দিন পরে আমি জানতে পারি আমার স্বামী এই পৃথিবীতে আর নেই। এই কথাটা আমি যখনই জানতে পারলাম, আমি এক ছুটে আমার স্বামীর বাড়িতে চলে এলাম। আমি আমার স্বামীর বাড়িতে পা রাখতেই আমার ননদিনী বলল, ভাবি, ভাইয়া তোমার জন্য একটা চিঠি রেখে গেছে, এই চিঠিটা তোমাকে দিতে বলেছে। তখন চিঠিটা নিয়ে তাড়াতাড়ি করে পড়তে লাগলাম। চিঠি খুলতেই লেখা ছিল, আমার ভালোবাসার মানুষ, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি সারাটা জীবন তোমার সাথে কাটাতে চেয়েছিলাম, ভালোবেসে আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলাম তোমাকে নিজের কাছে, কিন্তু আমার কিছু কাছের মানুষ সেটা করতে দিল না। আমার সৎমা আমার সম্পত্তি ধন দৌলতের আশায় আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছিল, সেটার কারণে আমি ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছিলাম। আর এটা যখন আমি বুঝতে পারি তখন আমি অনেক চিকিৎসা করি। এক পর্যায়ে তারা আমাকে জানায়, আমি যখন বুঝতে পেরেছি যে আমার সাথে ব্ল্যাক ম্যাজিক হয়েছে, তখন অনেক দেরি হয়ে গেছে, একদম লাস্ট স্টেজে চলে গিয়েছি আমি। কোনো কিছু দিয়ে আমাকে আর ভালো করা সম্ভব নয়। আমি ধীরে ধীরে একদম মৃত্যুশয্যায় চলে এসেছি।
আমাকে আমার হুজুর জানায়, আমার হাতে খুব বেশি সময় নেই, খুব জোর আমি আর 1 মাস মতো বেঁচে থাকব। আর তোমাকে একটা কথা জানাই, তুমি সেদিন ডিভোর্স পেপার ভেবে যে কাগজটাতে সই করেছিলে সেটা ডিভোর্স পেপার ছিল না, সেটা ছিল এই বাড়ির দলিল। আমি যখন জানতে পারলাম আমার সৎমা আমার সাথে বেইমানি করছে, তখনই আমি আমার সমস্ত সম্পত্তি, বাড়ি থেকে শুরু করে সব কিছু আমি তোমার নামে করে দিয়েছি এবং সেটা ছিল সেই দলিল যেখানে তুমি এতটা রাগান্বিত ছিলে যে তুমি কিছু না দেখে, কিছু না লেখা, কি না লেখা দেখে সেটাই রাগান্বিত হয়ে সইটা করে দিয়েছো। যাক, কোনো সমস্যা নেই, তুমি যেটা করেছো সই হয়েছে। এখন এই বাড়ির মালিক তুমি এবং আমার সমস্ত সম্পদের মালিক তুমি। আর হ্যাঁ, তোমার কাছে আমার একটা ছোট্ট আবদার আছে। আমার যে ছোট বোনটা আছে, ওর মধ্যে না কোনো অসততা নেই, ও খুব ভালো মেয়ে। পারলে তুমি ওর একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিও। আর হ্যাঁ, সেই সৎমাকে তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দিও। ওই মানুষটা যদি এই বাড়িতে থাকে, আমি জানি ও তোমাকেও মেরে ফেলার চেষ্টা করবে। প্রিয় দর্শক, পৃথিবীতে ব্ল্যাক ম্যাজিক বলে সত্যিই কিন্তু কোনো জিনিস আছে, এটা মিথ্যা কিছু না। আর এই লাইফ স্টোরিটা একটা আপুর জীবন কাহিনী। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।